আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের প্রথম ক্লাস একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি, যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালের শিক্ষার্থী। তো আজকে আমরা অ্যাকাউন্টিংয়ের মৌলিক বিষয়গুলো আলোচনা করব, যেগুলো অ্যাকাউন্টিংয়ের অঙ্ক করার ক্ষেত্রে, হিসাব বিজ্ঞানের অঙ্ক করার ক্ষেত্রে প্রায় সব অঙ্ক করার ক্ষেত্রেই লাগবে। বেসিক জিনিস, মৌলিক জিনিস নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো ক্লাসে। এইচএসসি একাদশ দ্বাদশ হিসাব বিজ্ঞান প্রথম পত্র প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কি? হিসাব বিজ্ঞান পরিচিতি। ক্লাস নম্বর হলো প্রথম ক্লাস এটা, ঠিক আছে? হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়। মৌলিক বিষয় মানে হিসাব বিজ্ঞানে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো হিসাবের বিজ্ঞানের প্রত্যেকটা অঙ্ক করার ক্ষেত্রে আমাদের লাগবে। প্রথম হলো কি, হিসাব বিজ্ঞান হলো ব্যবসায়ের ভাষা। যেরকম আমরা ভাষার মাধ্যমে একজন মানুষ আরেকজন মানুষের সাথে সংযোগ স্থাপন করে, সেরকম হিসাব বিজ্ঞান হলো ব্যবসায়ের ভাষা। উদাহরণ দেই, যেরকম হিসাব বিজ্ঞানে যারা হিসাব বিজ্ঞান পড়েনি তারাও জানে ডেবিট ক্রেডিট। ডেবিট ক্রেডিট মানে হলো হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞান কি করে? ডেবিট ক্রেডিট দ্বারা একটা ব্যবসার প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা আর্থিক অবস্থা উপস্থাপন করে। সম্পদ বাড়লো না কমলো, আয় বাড়লো না কমলো, ব্যয় বাড়লো না কমলো, সেগুলো বোঝায় কি এই ডেবিট ক্রেডিট। তাহলে হলো হিসাব বিজ্ঞান হলো ব্যবসায়ের ভাষা। এরপরে দ্বিতীয় কি, সবসময় মনে রাখবা, ক্রয় মানে হলো ব্যয়, ক্রয় করলো মানে ব্যয় হলো। আর হলো ক্রয় সাধারণভাবে হলো ডেবিট, ক্রয় মানে আমরা ডেবিট বুঝবো, ঠিক আছে? বিক্রয় করলে আয় হয়, বিক্রয় করলে কি হয়? বিক্রয় মানে হলো আয়, বিক্রয় সাধারণভাবে হলো ক্রেডিট। এগুলো আমাদের মনে রাখতে হবে, এগুলো অঙ্কে সব অঙ্কের ক্ষেত্রে আমাদের লাগবে। তারপরে কি, মালিক দিলে হলো মূলধন। মূলধন ব্যবসা শুরু হয় কি মূলধন দিয়া, পুঁজি দিয়া, যেরকম আমরা বলি পুঁজি। আর হিসাব বিজ্ঞানের ব্যবসায়ীকে বলে মূলধন। মূলধন কি? মালিক দিল, আর বলে যে মালিক যদি নেয় সেটা হলো উত্তোলন। মূলধন মালিক দিলে হলো মূলধন, মালিক দিছে কি দিছে? নগদ টাকা দিছে, আসবাবপত্র দিছে, মেশিন দিছে, এগুলো সব হলো মূলধন। আর মালিক যদি নেয়, উত্তর মালিক নিল, সেটা হলো উত্তোলন। মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে এক হাজার টাকা নিল, সেটা হলো কি উত্তোলন। আর হলো এই দানাদার শব্দ, দানাদার সরি দেনাদার পাওনাদার, দেনাদার আমরা বুঝি দেনাদার পাওনাদার একই শব্দ, কিন্তু হিসাব বিজ্ঞানে দেনাদার পাওনাদার বিপরীত শব্দ। আমরা দেনাদার থেকে পাই, মানে যে দেনাদার তার কাছ থেকে আমি টাকা পাবো। আমরা সবসময় হিসাব বিজ্ঞান করার ক্ষেত্রে কি করব, আমরা মালিকের হিসাব করব না, আমরা ব্যবসার প্রতিষ্ঠান হিসাব করব, ঠিক আছে? আবার বলতেছি, আমরা মালিকের হিসাব করব না, আমরা ব্যবসা প্রতিষ্ঠান হিসাব করব, ঠিক আছে? আমরা দেনাদার থেকে পাই, দেনাদার তার কাছ থেকে আমরা টাকা পাবো, আর পাওনাদারকে আমাদের টাকা দিতে হবে। তাহলে কি হলো, দেনাদারের থেকে আমরা পাবো আর পাওনাদারকে টাকা প্রদান করতে হবে। তাহলে আমরা দেনাদার থেকে পাই, পাওনাদারকে পাওনাদারকে দেই বা প্রদান করি, পাওনাদারকে দিতে হবে। পণ্য থাকলে ক্রয় এবং বিক্রয় নামে লিখতে হবে, পণ্য থাকলে ক্রয় বিক্রয় নামে লিখতে হবে। যেরকম পণ্য ক্রয় দশ হাজার টাকা, তাহলে আমরা ওটা ক্রয় হিসাবে লিখব। পণ্য বিক্রয় সেটা আমরা বিক্রয় হিসাবে লিখব। কিন্তু যদি লেখা থাকে আসবাবপত্র ক্রয়, মেশিন ক্রয়, দালান ক্রয়, জমি ক্রয়, তো সেটা হলো এই ক্রয় নামে লেখা যাবে না। যেরকম পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, এটা ক্রয় হিসাবে লিখবো, কিন্তু মেশিন ক্রয় যদি থাকে তখন ওটা হলো ক্রয় নামে লেখা যাবে না, সম্পদ নামে লিখতে হবে। এখানে সম্পদ কি আছে? মেশিন, তখন মেশিন নামে লিখতে হবে। বুঝে আসছে? আবার বলতেছে পণ্য থাকলে ক্রয় লিখতে হবে কিংবা বিক্রয় লিখতে হবে, কিন্তু সম্পদ যদি থাকে মেশিন, যন্ত্রপাতি, আসবাবপত্র, ভূমি, এগুলো যখন সম্পদ নামে থাকবে তখন ওই সম্পদ নামে লিখতে হবে। যেমন মেশিন আছে মেশিন নামে লিখতে হবে, যন্ত্রপাতি আছে যন্ত্রপাতির নামে লিখতে হবে, আসবাবপত্র আছে আসবাবপত্র নামে লিখতে হবে। বুঝে আসছে? এই যে এটাই বলতে সম্পদের সাথে ক্রয় বিক্রয়ের কথাটি উল্লেখ থাকলে ক্রয় বিক্রয় নামে লেখা হবে, লেখা যাবে না। সম্পদের সাথে শুধু পণ্য ক্রয় বিক্রয় আছে সেখানে ক্রয় বিক্রয় লিখতে হবে, কিন্তু সম্পদের সাথে যেরকম বললাম মেশিন ক্রয়, আসবাবপত্র ক্রয়, তো ক্রয় বিক্রয় নামে লেখা যাবে না, লিখতে হবে সম্পদের নামে লিখতে হবে। সম্পদের নামে ওই যে বললাম মেশিন ক্রয়, আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি ক্রয়। দেনাদার প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল একই জিনিস। দেনাদার প্রাপ্য হিসাব এগুলো মনে রাখবো। দেনাদার প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, আর একটা আছে প্রাপ্য নোট, একই জিনিস। পাওনাদার প্রদেয় বিল, প্রদেয় প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় নোট একই জিনিস। তারপরে হলো কি, মালিক এবং ব্যবসার প্রতিষ্ঠান পৃথক সত্তা। মালিক এবং ব্যবসার প্রতিষ্ঠান পৃথক সত্তা। এই জন্য আমরা কি বলি, মালিক দিলে হলো মূলধন, মালিক যদি নেয় তাহলে সেটা হলো উত্তোলন। তো সেই জন্য মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান কখনো এক জিনিস। আমরা ব্যবসার প্রতিষ্ঠান হিসাব করব, মালিকের হিসাব করব না। যেরকম মালিকের ছেলের এক লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনলো, মালিকের ছেলে এক লাখ টাকা দিয়ে মালিক একটা মোটরসাইকেল কিনে দিল। তো প্রথম কথা এটা লেনদেনই হবে না, কারণ এটা মালিকের ব্যক্তিগত হিসাব, ব্যক্তিগত হিসাব, ব্যক্তিগত জিনিস, এটা ব্যবসার নয়। ব্যবসার ক্ষেত্রে যদি এক লাখ টাকা দিয়ে একটা মেশিন কেনা হয় সেটা ব্যবসা হিসাবের মধ্যে আসবে, কারণ এটা ব্যবসার ভিতরের জিনিস, মালিকের ব্যক্তিগত জিনিস। মালিক ব্যবসা থেকে টাকা নিয়েছে, এটা উত্তোলন হবে, মালিক টাকা দিছে, এটা মূলধন হবে। বুঝে আসছে? এই যে এখানে এই বলা হয়েছে আমরা মালিকের হিসাব করি না, ব্যবসার হিসাব করি। আমরা মালিকের হিসাব করি না, ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব করি। ঠিক আছে? এরপরে কি এবার গুরুত্বপূর্ণ জিনিস, ধারে ক্রয় বিক্রয়। তো প্রথম কথা হলো ধারে, ধারে ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়। ধারে ক্রয় করলে, ধারে ক্রয় করছে কিসের সৃষ্টি হয়? পাওনাদারের সৃষ্টি হয়। পাওনাদার আবার কয়েকটা নামে দেখা হয়, কি পাওনা, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় নোট, এগুলো সব হলো ধারে ক্রয় করলে এগুলো সৃষ্টি হয়। ঠিক আছে? ধারে বিক্রয় করছে, ধারে বিক্রয় করলে দেনাদারের সৃষ্টি হয়। দেনাদার মানে, দেনাদার আর এক নাম হলো প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, এগুলো ধারে বিক্রয় করলে দেনাদারের সৃষ্টি হয়। দেনাদার, প্রাপ্য হিসাব, প্রদেয় বিল, প্রদেয় নোট, এগুলো সব একই। কখন আমরা বুঝবো ধারে ক্রয় বিক্রয় হয়েছে, ধারে ক্রয় হয়েছে কখন আমরা বুঝবো? অনেক সময় লেনদেনের ধারে কথা লেখাই নেই, লেখা আছে কি লেখা আছে? সেলিমের কাছ থেকে ক্রয়, লেখা সেলিমের কাছ থেকে ক্রয় পাঁচ হাজার টাকা, মনে করো লেনদেনে আছে সেলিমের কাছ থেকে ক্রয়, এখানে নগদ না বাকিতে কিছু লেখা নেই। তোমরা বুঝবো কিভাবে? প্রথম কথা হলো এই সেলিম যে নাম উল্লেখ আছে, এটা মানেই হলো এই সেলিম যে নাম উল্লেখ আছে এটা মানেই হলো সেলিমের কাছ থেকে ধারে ক্রয় করা হয়েছে, এই জন্য নাম উল্লেখ আছে, কারণ এই সেলিমকে পরে টাকা দেওয়া লাগবে। এই যে নাম উল্লেখ আছে এবং নগদ কিংবা ধারে কিছুই লেখা নেই, তখন এটা অবশ্যই বুঝে নিতে হবে এটা ধারে ক্রয়। বুঝে আসছে? আবার বলতেছি, সেলিমের কাছ থেকে ক্রয় ধরো দশ হাজার টাকা, তো এখানে নগদও বলা নেই, বাকিতেও বলা নেই, ঠিক আছে? তো তারপরে তারপরে এটা বুঝতে হবে যে এটা ধারে ক্রয়। কেন ধারে ক্রয়? কারণ হলো এই যে নাম উল্লেখ আছে, তার মানে এই সেলিমের কাছে আবার পরে টাকা পরিশোধ করা লাগবে। তাহলে আমরা বুঝলাম যখন নাম উল্লেখ থাকবে এবং নগদ বা বাকিতে কিছু উল্লেখ থাকবে না, নগদ উল্লেখ থাকবে না, তখন আমরা এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবো এটা হলো বাকিতে। বুঝে আসছে?
আবার কি বিক্রয় ক্ষেত্রেও তাই, নাম উল্লেখ থাকলে, যেমন মামুনের নিকট বিক্রয়, তার মানে বুঝতে হবে এটা হলো বাকিতে বিক্রয়, তার মানে এই মামুনের কাছ থেকে আমরা টাকা পাবো, এই জন্য এই মামুনের নাম লেখা হয়েছে। সাধারণভাবে নাম লেখা হয় না। পণ্য বিক্রয় দশ হাজার টাকা, এই পণ্য বিক্রয় দশ হাজার টাকা এটা লেখা থাকে, কিন্তু যখনই এই মামুনের নাম উল্লেখ আছে তার মানে হলো এই জন্যই নাম উল্লেখ আছে যে তার কাছ থেকে টাকা পাওয়া যাবে। বুঝে আসছে? তাহলে নাম উল্লেখ থাকে থাকলে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নাম উল্লেখ থাকলে এবং নগদ যদি উল্লেখ না থাকে তাহলে বুঝতে হবে এটা হলো অবশ্যই ধারে ক্রয় বিক্রয়। এরপরে গুরুত্বপূর্ণ হলো মূলধন সবসময় ক্রেডিট। হিসাব বিজ্ঞানে মূলধন সবসময় ক্রেডিট। মূলধন কেন ক্রেডিট? মূলধন কি জিনিস? মালিক যখন কোনো প্রতিষ্ঠানে কোনো কিছু দেয়, যেরকম নগদ টাকা দিল, আসবাবপত্র দিল, মেশিন দিল, তো এগুলো হলো মালিক দিছে, মালিক দিছে, এটা কি ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ না? সম্পদ না, এটা হলো মূলধন হলো সবসময় হলো দায়, সেই জন্য এটা সবসময় ক্রেডিট পাশে লেখা হয়, কারণ মালিক দিছে পরে মালিক নিয়ে নিবে, তো সেই জন্য মূলধন সবসময় ক্রেডিট। আর কি ক্রেডিট? আয় এবং দায় সবসময় ক্রেডিট, এটা মনে রাখতে হবে। মূলধন, আয়, দায় সবসময় ক্রেডিট। ডেবিট কি? ব্যয় এবং সম্পদ সবসময় ডেবিট। তাহলে মূলধন, আয়, দায় এগুলো সবসময় ক্রেডিট, ব্যয়, সম্পদ সবসময় ডেবিট। এই জন্য আমরা একটা সূত্র ইউজ করি, বস হলো ডেবিট আর আদম হলো ক্রেডিট। ব মানে হলো ব্যয়, সদ সম্পদ, বস হলো ডেবিট। বস কি? ডেবিট। ব আর দন্তাস বস, বতে ব্যয়, সতে সম্পদ, বস হলো ডেবিট। আর আদম, এই আদম, আইতে আতে আয়, দতে দায়, মতে মূলধন, আয় দায় মূলধন, এই হলো আদম। আদম সবসময় ক্রেডিট। বুঝে আসছে সহজ ভাষায়? তো আজকে আমরা কি শিখলাম? শিখলাম হলো হিসাব বিজ্ঞানের যে জরুরি বিষয়, যেগুলো আমাদের মৌলিক বিষয়, যেগুলো আমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিছু না কিছু সাহায্য লাগে, যেটা অ্যাকাউন্টিংয়ের নিজস্ব ভাষা, নিজস্ব শব্দ, সেই শব্দকে আমরা বুঝলাম। ঠিক আছে? হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করতেছি। আজকে আমরা আলোচনা করব যে প্রথম অধ্যায়ে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, বোর্ড পরীক্ষায়, কলেজ পরীক্ষায় যেগুলো প্রশ্ন আছে প্রথম অধ্যায় থেকে, তার নিয়ে আলোচনা করব। তো প্রথম হলো এটা প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি। তো বোর্ড পরীক্ষায় এখান থেকে হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায়, এখান থেকে একটা প্রশ্ন আসবে, মানে দশ মার্ক আসবে। আর তোমাদের দশ মার্কের গঠন হলো একের ক খ গ, এই তিনটা। কতে দু মার্ক, খতে চার মার্ক, গতে চার মার্ক, এই হলো দশ মার্ক। তো এখানে আমরা প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি ক, শুধু প্রথমে যে ক যে দুই মার্কের প্রশ্ন আছে, এই ছয়টা যদি পড়ো, একেবারে সহজ ছয়টা, এই ছয়টা পড়লে ক মার্ক তোমার যে কোনো কলেজ পরীক্ষা কিংবা বোর্ড পরীক্ষা এগুলোই আসে। এগুলো যদি ছয়টা পড়ো তো তোমার ইনশাল্লাহ এই ক মার্ক একেবারে কম পাবা, ঠিক আছে? তো আমরা এখন দেখি ক মার্কে কতে কি কি প্রশ্ন আসে। প্রথম হলো যে সকল ঘটনার লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করো। এটা হলো অনেকবার আসছে, এটা সিলেট বোর্ড একুশে আসছে, যশোর বোর্ডে বাইশে আসছে, চট্টগ্রাম বোর্ডে একুশে আসছে, বরিশাল বোর্ড বাইশে আসছে, রাজশাহী বোর্ড সব বোর্ডে আঠারো সালে আসছে, প্রায় সব বোর্ডে আঠারো সালে আসছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা আর সহজ, খুব সহজ। যেসব ঘটনার লেনদেন নয় তার পরিমাণ। এরপরে গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন, প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। এটা হলো বিভিন্ন বোর্ডে আসছে। কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো, রাজশাহী বোর্ড ষোলোতে আসছে। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এই প্রারম্ভিক সম্পদের পরিমাণ আর প্রারম্ভিক মূলধনের পরিমাণ প্রায় একই। এটা মূলধনের পরিমাণ এটা অনেক বোর্ডে আসছে। চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছে, চট্টগ্রাম বোর্ড উনিশে আসছে, ঢাকা বোর্ড বাইশে আসছে, ঢাকা বোর্ড চব্বিশে আসছে, চিটাগাং বোর্ড তেইশে আসছে। মোট সেবা আয়ের পরিমাণ যশোর বোর্ড উনিশে আসছে। নিট ক্রয়ের পরিমাণ উল্লেখ করা, এটা হলো রাজশাহী বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ড ষোলোতে আসছে, রাজশাহী বোর্ড উনিশে আসছে, আরও অন্যান্য বোর্ডেও আসছে। তো এই যে ছয়টা যদি পড়ো একেবারে সহজ। আমরা এই ছয়টা ধারাবাহিকভাবে এটা ডিটেলসভাবে আলোচনা করবো। এই ছয়টা প্রশ্নের একেবারে সহজ। তো এই ছয়টা যদি পড়ো তাহলে ক বা তোমাদের প্রশ্ন একের ক খ গ, এই কতে তুমি একশো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? তাহলে আমরা প্রথমটা নিয়ে আজকে আলোচনা করব, যে সকল ঘটনার লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করে। যে সকল, তাহলে যে সকল এখানে দুটো আছে, ঘটনা আর লেনদেন। ঘটনা কি? আমাদের জীবনে যা কিছু ঘটে এগুলো সব হলো ঘটনা, যা ঘটে তাই হলো ঘটনা। কিন্তু ঘটনা আর লেনদেনের মধ্যে পার্থক্য কি? সব কিছু ঘটে সেটা হলো ঘটনা, কিন্তু সব ঘটনার লেনদেন নয়, কিন্তু প্রত্যেকটা লেনদেন হলো ঘটনা। বুঝে আসছে? তো এখন বলতেছে যে সকল ঘটনার লেনদেন নয় তার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা বুঝতে হবে কোন কোন ঘটনা কি কি কারণে ঘটনার লেনদেন হয় বা হয় না। একেবারে সহজ সূত্র আমি শেখা দেবো, সেটা হলো কি, ঘটনাকে আমরা প্রশ্ন করব। কি প্রশ্ন করব? দুটো প্রশ্ন করব। দুটো প্রশ্ন যদি সে ফুলফিল করতে পারে, উপযুক্ত উত্তর যদি হতে পারে, তাহলে সেই ঘটনাটা লেনদেন হবে, তাছাড়া সেই ঘটনার লেনদেন হবে না। ঠিক আছে? প্রথম হলো কি, ঘটনাকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, অর্থ অর্থ রিলেটেড হতে হবে, টাকার অঙ্কে পরিমাপ করা যাবে, টাকার সাথে সম্পর্কিত হতে হবে। দ্বিতীয় হলো কি, ব্যবসার সাথে সম্পর্কিত হতে হবে। এই দুটা মনে রাখবা। কি হলো, একটা হলো কি টাকার অঙ্কে পরিমাপযোগ্য আর ব্যবসার সাথে সম্পর্কিত। তুমি যে ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব করতেছো, সবসময় নিজেকে মনে করবা তুমি ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব করতেছো যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে, তাহলে তোমার হলো বুঝতে সুবিধা হবে। তাহলে একটা হলো অর্থের অঙ্ক পরিমাপ করতে হবে এবং ব্যবসার যে ব্যবসার হিসাব করতেছো সেটার সাথে সম্পর্কিত হতে হবে। ঠিক আছে? তাহলে আমরা উদাহরণ দেখি। প্রথম হলো কি, মালিকের ছেলের মোটর সাইকেল ক্রয় হলো এক লাখ টাকা। তো মোটর সাইকেল ক্রয় হলো এক লাখ টাকা মালিকের ছেলের। তো এটা হলো প্রথম শর্ত পূরণ করতে হচ্ছে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। মোটর সাইকেল কেনা হচ্ছে এক লাখ টাকা, কিন্তু এটা মালিকের ছেলের মোটর সাইকেল, এটা ব্যবসার সাথে সম্পর্কিত, মালিকের ব্যক্তিগত বিষয়। তো আমরা মালিকের হিসাব করি না, অ্যাকাউন্টিং কখনো মালিকের হিসাব করে না, সবসময় ব্যবসার প্রতিষ্ঠান হিসাব করে। তাহলে কি হলো, এটা মালিকের ব্যক্তিগত বিষয়, সেটা মালিকের বিষয়, ব্যবসার প্রতিষ্ঠান এটা হিসাব নয়, তো ব্যবসার সাথে সম্পর্কিত নয়, সেই জন্য এটা হলো ঘটনা, এটা লেনদেন নয়। এটা কি? এটা হলো ঘটনা, এটা লেনদেন নয়। ম্যানেজারের মৃত্যু, ম্যানেজারের মৃত্যু ব্যবসার সাথে সম্পর্কিত, অবশ্যই ব্যবসার সাথে। ব্যবসা ম্যানেজার ব্যবসার হিসাব রাখে, ব্যবসা দেখাশোনা করে, ব্যবসার সাথে সম্পর্কিত, কিন্তু এটাকে অর্থের অঙ্কে পরিমাপ করা যাবে না, সুতরাং এটা হলো লেনদেন নয়। ঠিক আছে? তাহলে হলো কি, এটা হলো। এরপরে জনতা ট্রেডার্সের কাছে পণ্য ক্রয়ের ফরমাস প্রদান, জনতা ট্রেডার্সের কাছে পণ্য ক্রয়ের ফরমাস প্রদান। তো প্রথম হলো এটা হলো ব্যবসার সাথে সম্পর্কিত, ঠিক আছে, কিন্তু অর্থের অঙ্কে পরিমাপযোগ্য বল নয় কিংবা অর্থের কোনো লেনদেন হয়নি, এখানে শুধু ফরমাইশ দিছে, ঠিক আছে, এখানে শুধু ফরমাইশ প্রদান করা হয়েছে। ফরমাইশ প্রদান করা হোক, ফরমাইশ পাওয়া হোক, এটা কখনো লেনদেন নয়। কেন লেনদেন নয়? এই কারণে লেনদেন নয়, কোনো টাকার লেনদেন হয় নাই, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয় না, কত টাকা লেনদেন হয়েছে এটা কোনো নয়, সেই জন্য এটা লেনদেন নয়। মালিকের টাকা চুরি পাঁচশো টাকা, মালিকের টাকা চুরি পাঁচশো টাকা, মালিকের আমরা ব্যবসার সাথে এটা সম্পর্কিত না, এটা মালিকের ব্যক্তিগত বিষয়, ব্যবসা প্রতিষ্ঠানের বিষয় না, বুঝে আসছে? সেই জন্য এটা লেনদেন নয়। বিনামূল্যে পণ্য বিতরণ, এটা খুব গুরুত্বপূর্ণ। বিনামূল্যে পণ্য বিতরণ দুই হাজার টাকা, তো এটা কি হয়েছে? অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ওকে, ব্যবসার সাথে সম্পর্কিত, কারণ ব্যবসার প্রতিষ্ঠানে পণ্য বিনামূল্যে দিছে, সেই জন্য এটা অবশ্যই হলো লেনদেন, এটা অবশ্যই কি লেনদেন, এটা অবশ্যই লেনদেন।
এরপরে কি মুনাফাবিহীন বিক্রয় এক হাজার টাকা। মুনাফাবিহীন বিক্রয়, মুনাফাবিহীন বিক্রয় মানে কি, এক হাজার টাকা পণ্য বিক্রি করেছে, কোনো লাভ করে না, যেই দামে কেনা আছে সেই দামে বিক্রি করেছে, তাহলে ওটা কি, এটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ঠিক আছে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, ব্যবসার সাথে সম্পর্কিত, মানে ব্যবসার বিষয় এটা, তাহলে অবশ্যই এটাও লেনদেন, এটাও লেনদেন, ঠিক আছে, এটাও লেনদেন। পণ্য চুরি পাঁচশো টাকা, দেখো পণ্য চুরি পাঁচশো টাকা, এটা হলো মালিকের টাকা চুরি হয়েছে পাঁচশো টাকা, এটা মালিকের ব্যক্তিগত বিষয়, কিন্তু পণ্য চুরি যদি লেখা থাকে, মালিক যদি স্পষ্ট করে না লেখা থাকে, শুধু লেখা আছে পণ্য চুরি, তার মানে অবশ্যই এটা ব্যবসায়ের পণ্য চুরি, তোমার নিজ ব্যবসার প্রতিষ্ঠান, নিজ ব্যবসার প্রতিষ্ঠানের পণ্য চুরি, অবশ্যই তাহলে এটা লেনদেন হবে, এটা লেনদেন। তারপরে কি মাসিক বারো হাজার টাকা বেতনের কর্মচারী নিয়োগ, মাসিক বারো হাজার টাকা বেতনের কর্মচারী নিয়োগ, একজন কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছে, তার বেতন ধরা হয়েছে বারো হাজার টাকা, ঠিক আছে, এটা ব্যবসার সাথে সম্পর্কিত, ঠিক আছে, কিন্তু কোনো টাকার লেনদেন হয়নি, বুঝে আসছে, শুধু তার বা বেতন ধার্য করা হয়েছে বারো হাজার, মাস শেষ হবে যখন বেতন পাবে তখন সেটা লেনদেন হবে, বুঝে আসছে, সুতরাং এটাও লেনদেন না। নিজস্ব তহবিল থেকে জীবন বীমা প্রদান, নিজস্ব তহবিল থেকে জীবন বীমা প্রদান এক হাজার টাকা, মালিক কি করেছে, নিজস্ব তহবিল, মালিক তার মানে মালিক তার নিজস্ব তহবিল থেকে এক হাজার টাকা জীবন বীমা প্রিমিয়াম দিয়েছে। তো প্রথম হলো এটা ব্যবসার সাথে সম্পর্কিত না, মালিক নিজস্ব বিষয়, এটা ব্যবসার বিষয় না, এটা মালিকের নিজস্ব বিষয়, সেজন্য এটাও লেনদেন নয়, ঠিক আছে। তাহলে বুঝতে হবে কি বুঝতে হবে, এই যে দুটা, এই দুটা হলো লেনদেন, এটা এর মধ্যে দেওয়া হয়েছে এই কারণে যাতে তোমাদের একটু পরীক্ষা করা হয়, ঠিক আছে। তো সেই জন্য এই এই তিনটা, এই তিনটা হলো লেনদেন, এই তিনটা হলো লেনদেন, এই তিনটা, এই তিনটা হলো লেনদেন, বাকিগুলো লেনদেন নয়, বুঝে আসছে। তাহলে লেনদেন হতে হলে অবশ্যই ব্যবসার সাথে সম্পর্কিত হবে এবং টাকার অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, টাকার লেনদেন হতে হবে, বুঝে আসছে।